আপনার মোবাইলে ফেসবুকে ভিডিও দেখার সময় অনেক বেশি এমবি কাটে। আপনি 1-2 জিবি অথবা 10 জিবি এমবি প্যাক কেনার পর সেই এমবি প্যাকটি বিদ্যুৎ গতিতে শেষ হয়ে যায় ফেসবুকে লং ভিডিও অথবা শর্ট ভিডিও দেখার সময়। আজকের এই ভিডিওটি দেখে আপনার মোবাইলের ফেসবুকের গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নেবেন। আশা করি তাহলে কম এমবি দিয়ে বেশি সময় ফেসবুক ব্যবহার করতে পারবেন, ফেসবুকে ভিডিও দেখতে পারবেন। এই জন্য প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে আপনার ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। উপরের দিকে থ্রি লাইন অপশন দেখতে পাবেন, এই থ্রি লাইন অপশনে চাপ দিবেন। মেসেঞ্জার আইকনের নিচের থ্রি লাইনে চাপ দেওয়ার পর এখানে ফেসবুকের অনেক অপশনই চলে আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। স্বাভাবিকভাবে ফেসবুকের অনেক সেটিংস এখানে আসবে। অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি খুঁজে বাইর করবেন। এই সেটিংসটি ফেসবুক অ্যাপে নতুন এসেছে। আপনি অ্যাপটি অবশ্যই আপডেট করে নিলেই অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি পেয়ে যাবেন। এই সেটিংসে চাপ দেওয়ার পর ভিডিও অ্যান্ড মোশনের পাশের ভিউয়ে চাপ দিবেন। On mobile data and wifi এই সেটিংসে চাপ দিবেন। এখানে তিনটি সেটিংস শো হবে। আপনি নেভার অটো প্লে ভিডিওস সেটিংসটি সিলেক্ট করবেন। এই সেটিংসটি পরিবর্তন করার পর ব্যাকে চলে আসবেন। ফেসবুকের সেটিংস থেকে মিডিয়া সেটিংসে চাপ দিবেন। মিডিয়া সেটিংসে চলে আসার পর এখানে পেয়ে যাবেন ভিডিও কোয়ালিটি, ডিফল্টভাবে অপটিমাইজ, উপরে সেটিংসটি সিলেক্ট থাকবে। আপনি ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। এখানে উল্লেখ করা আছে আপনি যদি ডেটা সেভার সিলেক্ট করে রাখেন তাহলে 40% এমবি কম কাটবে ভিডিও দেখার সময়। অবশ্যই ডেটা সেভার সিলেক্ট করে রাখবেন। অটো প্লে, এখান থেকেও আপনি নেভার অটো প্লে ভিডিও select করে দিবেন। 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। ফেসবুকের এই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস পরিবর্তন করে নেবেন, তাহলে শান্তিতে ফেসবুক ব্যবহার করতে পারবেন। ফেসবুক ব্যবহার করার সময় এবং ফেসবুকে ভিডিও দেখার সময় অতিরিক্ত দ্রুত এমবি শেষ হবে না, ফলে কম এমবি দিয়ে বেশি সময় ফেসবুকে ভিডিও দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনার কাছে অনেক ভালো লাগলো এবং ভিডিওটি ভালো লাগলে like, comment করবেন। ধন্যবাদ।